জনতা পার্টির নেতারা বলে দিচ্ছেন 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি, কেউ বলছেন 50% ভোটার ভোটার তালিকা থেকে বাদ যাবে। আমাদের কাছে এই পর্যন্ত যা রিপোর্ট, আমাদের বিএলও 2 এরা বুথে বুথে কাজ করেছেন, তাতে 98%, 98% এনুমারেশন আমরা জমা করতে পেরেছি। এবং প্রত্যেকটি ভোটার লাইভ ভোটার, প্রত্যেকটি ভোটারের অস্তিত্ব আছে। তারা কেউ রোহিঙ্গা নয়, তারা কেউ বাংলাদেশ থেকে আসেনি, তারা কেউ বিগত নির্বাচনে ভোট দেননি। এই ভোটারের সংখ্যা 98%। আমরা একটা আনঅফিসিয়ালি রিপোর্ট পেয়েছি, বিএলওরা যা জবাব জমা দিয়েছেন, যারা কিনা নির্বাচন কমিশনের হয়ে কাজ করছেন, তারা এই যাবৎ পর্যন্ত আমাদের জেলায় 24,71,000 ভোটার, 24,71,000 ভোটারের মধ্যে সিএ এর ক্যাম্প করেছেন। ক্যাম্পে গিয়ে রিফিউজি মতুয়া মানুষদেরকে ডিক্লারেশন দিতে হবে যে আপনি বাংলাদেশের অনুপ্রবেশকারী। অনেক রিফিউজি ভোটারকে দেখছি তারা সিএ ক্যাম্প পর্যন্ত যাচ্ছেন, আবার ফিরে আসছেন। একবার যদি ফর্মে সই করেন তাহলে নিজেকে বাংলাদেশের অনুপ্রবেশকারী হিসেবে ঘোষণা করতে হবে। আপনি মনে রাখবেন, 2002-এ ভোটার তালিকা যে সরকার খুঁজছে 2024 সালে, 2029 সালে আরেক নিরাপদ নয়, আমাদের ভয়ঙ্কর সংকটে ফেলে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাই এদের থেকে সতর্ক হতে হবে। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি নিয়ে bjp র চক্রান্তের মুখোশ খুলতে সহজে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলা যাবে। আর যখন সংখ্যালঘু মানুষকে আক্রমণ করতে গিয়ে দেখলেন যে coochbehar এ বা পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে যারা মতুয়া এবং যারা রিফিউজি মানুষ, যারা ওপার বাংলা থেকে কেউ 70 দশকের আগে এসছেন বা 70 দশকে এসেছেন, সেই মানুষগুলো আতঙ্কিত। কি বলা হচ্ছে, 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে 12খানা কাগজপত্র জমা দিন। যদি জমা দিতে না পারেন তাহলে আপনি বাবা পশ্চিম ভারতবর্ষের ভোটার নয়, ভারতবর্ষের নাগরিক নয়। 2000